আসসালামু আলাইকুম, Fatima Cooking vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সুন্দর এই গোলাপ পিঠা। দারুণ মজাদার এই পিঠাগুলো নিজের ঘরে কিংবা অতিথি আপ্যায়নে তৈরি করে সবার মন কেড়ে নিতে পারবেন। গায়ে হলুদের ডালা সাজাতে একদম পারফেক্ট। আর পিঠাগুলো একদম মুড়ির মতো মুচমুচে তৈরি করতে চান, স্কিপ না করে দয়া করে ফুল ভিডিও দেখবেন, আশা করছি ভালো লাগবে। গোলাপ পিঠা তৈরির জন্য আমি প্রথমেই নিয়েছি পানি, নিয়েছি 1 চামচ লবণ দিলাম, একটু তেল অ্যাড করে নিয়ে নিলাম। তেল দিলে আটার ডোটা নরম হয়, তার জন্য। আটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে 3 মিনিট ঢেকে দেব। 3 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। সরি, আমি এখানে আটা ব্যবহার করিনি, আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। কারণ চাউলের গুঁড়ো ব্যবহার করলে পিঠাটা মুচমুচে হবে, তার জন্য আমি এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা ইচ্ছা করলে আটাও ব্যবহার করতে পারেন। ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করতে আমি এখানে কোনো রকম পানি অথবা আটা ব্যবহার করব না। আমি তেল দিয়ে এই ডোটা ভালো করে মাখিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। যত বেশি এই ডোটা মাখানো যাবে ততই কিন্তু সফট হবে। আমি অনেকক্ষণ নেড়েচেড়ে একটি সুন্দর ডো তৈরি করে নিয়েছি। আমার ডোটা কিন্তু রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। গোলাপ ফুলের পিঠা তৈরি করতে কিন্তু অনেক কষ্ট, কিন্তু খেতে কিন্তু কোনোই কষ্ট নেই। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ভেজা তোয়াল দিয়ে ঢেকে রেখে দিলাম। আমি অল্প অল্প করে নিয়ে নেব, আবার তোয়াল দিয়ে ডোটা ঢেকে রেখে দেব। এখন আমি একটা পিঠা তৈরি করব। এখানে আমি কোনো রকম আটা নেব না, আটা ছাড়া একটি আমি বড় পিঠা তৈরি করে নিয়ে নেব। যত ডলা যাবে তত এই গুল্লিটা সফট হবে, তাই আমি অনেকক্ষণ ডলিয়ে নিয়েছি।
আমি একটি বড় পিঠা তৈরি করে নেব। আমার পিঠা সুন্দর গোল হয় না, আঁকা বাঁকা হয়। পিঠাটা আমার বেলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এইরকম করে নেবেন, বেশি মোটাও না পাতলাও না। একটি কৌটোর সাহায্যে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে পুরা রুটিটাই এই কৌটার সাহায্যে কেটে নিচ্ছি। আমার এই গোলাপ ফুলের পিঠাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বাসায় পিঠাটা তৈরি করবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছিল। আমার ছোট্ট ছোট্ট পিঠা হয়ে গিয়েছে। আমি এভাবে উঠিয়ে নিয়ে নেব লেসগুলা। আমার উঠিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল্প কিছু একটি চাকুর সাহায্যে আমি মধ্যে দিয়ে কেটে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। একটি নতুন চিরুনির সাহায্যে আমি ফুলের পাপড়ি তৈরি করে নিয়ে নেব। আমি পাপড়ি তৈরি করার জন্য এভাবে চিরুনি দিয়ে চিপে চিপে নিচ্ছি। আপনারা শেষে দেখতে পাবেন কি তৈরি করছি। আমার ডিজাইন রেডি। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর ডিজাইন তৈরি করে নিয়েছি। এগুলো কিন্তু সবগুলো ফুলের পাপড়ি। আমি একটি পাপড়ি এভাবে আস্তে আস্তে মুচড়িয়ে নিয়ে নিলাম। আমার একটি পাপড়ি এভাবে মুচড়িয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটি পাপড়ির সাথে অন্য একটি পাপড়ি এভাবে মুচড়িয়ে নিয়ে নেব। এভাবে সবগুলো পাপড়ি একটি একটি করে আমি লাগিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিয়ে নিলাম। এভাবে কিন্তু আমি এক এক করে সবগুলো গোলাপ ফুলের পিঠা তৈরি করে নিয়ে নেব। আমার গোলাপ ফুল রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদের সবগুলো গোলাপ ফুলের পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর আমার গোলাপ ফুলগুলো রেডি হয়ে গিয়েছে।
চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাপের তেল দিয়ে দিয়েছি। তেল গরম করা হয়ে গিয়েছে। আমি একটি একটি করে সবগুলো গোলাপ ফুলের পিঠা দিয়ে দেব। আমি লোহিতে সবগুলো ফুলের পিঠা ভাজি করে নিয়ে নেব। পিঠেগুলো দিয়েই কিন্তু আমি সঙ্গে সঙ্গে নেড়ে দেইনি। আমি একটি চামচের সাহায্যে অল্প অল্প তেল প্রতিটি পিঠার উপরে দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে যদি উল্টিয়ে দিই তাহলে ভেঙে যাবে, তার জন্য। আমি 10 মিনিটের মতো এভাবে ভাজি করে নিয়ে নিলাম। আমার ভাজি করা হয়ে গিয়েছে। আমি এখন পিঠেগুলো সবগুলো এভাবে উল্টিয়ে নিয়ে নেব। এভাবেই আমি সবগুলো ফুলের পিঠা উল্টিয়ে নিয়ে নেব। আমার উল্টিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা কিন্তু দেখতে পেলেন আমার একটি ফুলের পাপড়িও ভেঙে যায়নি। এখন আমি আবারও উল্টিয়ে নিয়ে নিচ্ছি। আমার গোলাপ ফুলের পিঠা ভাজি করা হয়েছে। আমি এখানে বেশি কালারিং করে ভাজি করিনি। ওয়াও, কত সুন্দর হয়েছে। এখন আমি ফুলের পিঠা ভেজানোর জন্য শিরা তৈরি করে নিয়ে নেব। আমি চিনি দিয়ে শিরা তৈরি করে নিচ্ছি। অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি এবং সঙ্গে চিনিও নিয়েছি। এখন কিছু গোয়ামুড়ি দিয়ে দিলাম ভালো ফ্লেভার আসার জন্য। আমার শিরাটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং গাঢ় হয়ে এসেছে। আমার শিরাটা রেডি। এখন আমি একটু ঠান্ডা করে নিয়ে নেব। তারপরে সবগুলো ফুলের পিঠা দিয়ে দিলাম এই শিরার মধ্যে। আমার সবগুলো পিঠা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রসেসিং করে নিয়ে নিচ্ছি। আমার প্রসেসিং হয়ে গিয়েছে। চুলাটা আমি লো হিটে রেখে দিয়েছি। একটি চামচের সাহায্যে আমি অল্প অল্প করে শিরা উঠিয়ে নিয়ে প্রতিটি গোলাপ ফুলের উপরে দিয়ে দেব, যাতে করে প্রতিটি ফুলের ভিতরে শিরা ঢুকতে পারে। তার জন্য আমি দিয়ে দিলাম এভাবে। শিরার মধ্যে পিঠাগুলো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
একটি প্লেটের মধ্যে আমি সবগুলো পিঠা উঠিয়ে নিয়ে নেব এবং আপনাদের দেখিয়ে দেব আমার পিঠাটা কেমন হয়েছে। আমার সবগুলো পিঠা কিন্তু উঠিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার এই গোলাপ ফুলের পিঠাটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এখন একটি পিঠা ভেঙে দেখিয়ে দেব আমার পিঠাটা কেমন হয়েছে। অনেক মুচমুচে হয়েছে এবং পিঠার ভিতরে দেখেন কত সুন্দর শিরা ঢুকেছে। ও অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।